ইতালির লোকরা এখানে আসে, এখানকার লোক ইতালি যায়, এখানে লোক ইতালি যেতে তাদের কোনো ভিসা লাগে না, তারা খুব সহজেই যেতে পারে, এই আর কি। আর তিরানা Durres শহর থেকে আপনাদের স্বাগতম। হাই রে দাদা, আমাদের আশিক ভাই চলে আসছে, আমাদের আশিক ভাই চলে আসছে। এখন আমরা সমুদ্রে নেমে যাব। দেখেন ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়ে কিভাবে চলে গেল আমাদের আশিক ভাই। সমুদ্রের পূর্ণ যেই এনজয় সেটা নিতেছে। সোজা গেলে আপনি ইতালি, এখান থেকে গেলেই বেশি বেশি দূর না। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা আছি এখন ভিলা কালা অ্যাপার্টমেন্টে। এই অ্যাপার্টমেন্ট, আমরা যে অ্যাপার্টমেন্টে যাচ্ছি ওই অ্যাপার্টমেন্টের নাম হলো ভিলা কালা। আর এখান থেকে মাত্র 200 মিটার দূরত্বে আছে আমাদের বিচ, আমরা সমুদ্রের পাড়ে। আর আমরা আছি এখন Durres সিটি, যেটা হলো আলবেনিয়ার অন্যতম একটা জনপ্রিয় শহর। আমাদের অ্যাপার্টমেন্ট ট্যুরটা দেবো এখন। অ্যাপার্টমেন্টটা কেমন এখন আপনাদের দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। আমরা জাস্ট আসলাম এখন তিরানা থেকে, মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার জার্নি ছিল। এখানেও রাস্তাঘাট তেমন একটা সুবিধার মনে হয় না আমাদের কাছে। আমরা হ্যাপি না এখানকার যে ইনফ্রাস্ট্রাকচার দেখে, মানে একটু বিশৃঙ্খল একটু এই দেশের রাস্তাঘাট বা এখানকার যে বাড়ি ঘর আবাসন কিছুটা বিশৃঙ্খল। তবে এখানে একটা আবাসিক এলাকায় আমরা আসছি, পুরোপুরি আবাসিক এলাকা এটা। এই দেখেন বিল্ডিংগুলা রেসিডেন্সিয়াল এরিয়া। তো আমরা পাঁচজন থাকাতে আমাদের অ্যাপার্টমেন্ট নেওয়া লাগে। অ্যাপার্টমেন্ট নিলে আমরা নিজেদের যে ব্যক্তিগত প্রাইভেসিটা ওটা খুব ভালোভাবে থাকে। আমরা আমাদের অ্যাপার্টমেন্টে এসে বসলাম, এলো ব্যালকনি। আমরা ভাবছিলাম এখান থেকে সমুদ্র দেখা যেতে পারে, কিন্তু আমরা এখান থেকে কোনো সমুদ্র দেখা যায় না। আমরা এখানে আছে দুইটা সিঙ্গেল বেড, এটা আছে একটা ডাবল বেড, আর এই আলমারি আছে, আর এখানে হলো toilet.
Okay, 2 minutes.
Check.
No lek.
Bani bani. Only
Yes, you give one lek. You. Okay. Okay.
Okay.
Wi-Fi you need connect minute in here ready.
Yes, yeah. Okay.
On 20 minutes it's ready apartment.
Okay.
Okay. He is here. See.
এখানে ভদ্রমহিলার সাথে কথা হলো, উনি বললো যে এখানে বিচ কোথায় আছে, আর এখানে টাকা পয়সা একটু খুচরা টাকা নিয়ে একটু সমস্যা ছিল, ওটা সলভ হয়েছে। যাই হোক, আমরা আপাতত কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বিচের দিকে চলে যাবো, আপনাদের অবশ্যই দেখাবো। বন্ধুরা, আমরা বাসায় প্রায় 1 ঘন্টার মতো রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে এখন আসলাম বাহিরে। আমরা যাবো এখন বিচ পারে। পুরো এরিয়াটাই রেসিডেন্সিয়াল এরিয়া। আর এখানে রেল লাইন দেখতেছি, কিন্তু রেল লাইনে মনে হয় না রেল চলে। এখানে পুরা ঘাস উঠে আছে, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে রেগুলার কোনো রেল চলে না, তার মানে এটা বন্ধ আছে আপাতত। তবে আমি জানি যে দূরের শহরে তিরানা থেকে রেল আসে এবং খুবই সস্তা এখানকার রেল সিস্টেম। আপনি যেখানে ট্রাভেল করেন খুব সহজেই তিরানা থেকে আসতে পারেন, খুব অল্প সময়ের ভিতরে, 1 থেকে 2 ঘন্টার ভিতরে।
আর এখানে দেখেন এই যে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর কাজ চলতেছে, তার মানে এই শহরটা ডেভেলপের দিকে যাচ্ছে। কিন্তু এখানকার আমি তো বলতেছিলাম বারবার এক কথা, যে এদেরকে এখনো অনেক কিছু চেঞ্জ আনতে হবে এখানকার এই রাষ্ট্রটাকে আরো কমফোর্ট করার জন্য, মানুষের জীবনযাপনের জন্য। এখন বিচ পারে গেলে এখানে দেখবো যে আসলে এখানকার বিচগুলা কতটা গোছানো। আমরা কাছে আছি, এলো এখানকার রাস্তাঘাটের অবস্থা। এখানে খেজুর গাছের মতো এই গাছগুলো দেখতেছি, এগুলো আমরা সাইপ্রাসে প্রচুর পরিমাণে দেখছিলাম। আর এখানে একটা বিল্ডিং দেখতেছি, হোটেল মোটেল প্রচুর হচ্ছে। আর এই দূরের শহর হলো আলবেনিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর। এটা জনসংখ্যার দিক দিয়ে দ্বিতীয় বৃহত্তম শহর। আর এখানে কিন্তু টুরিস্ট আছে প্রচুর পরিমাণে, মানে এখানকার যে প্রধান সমুদ্র কেন্দ্রিক যে ট্যুরিজম, এরা দূরের শহরকেই কেন্দ্র করে। আরও অনেকগুলো শহর আছে যেগুলোতে আপনি সমুদ্র ট্যুরিজম দেখতে পাবেন। তো এটাই হলো প্রধান পোর্ট সিটি, পোর্টের জন্য বিখ্যাত। এই কারণে এখানে প্রচুর যানবাহনের চাপ থাকে সবসময়। দেখেন ভদ্রলোক আমাদের জন্য ওয়েট করতেছে গাড়ি, যেহেতু এখানে কোনো লাইট নাই, ট্রাফিক লাইট নেই, জন্য যারা পথচারী তাদের প্রায়োরিটি সবার আগে। আর এখানে পাবলিক ট্রান্সপোর্ট দেখতেছেন। আমরা এখন একটা সুপার মার্কেট ঢুকতেছি, আমাদের কিছু পানীয় টানীয় নিয়ে সমুদ্রের পাড়ে যেতে হবে। আর এখানে ফল বিক্রি হচ্ছে, আমি এখানে দাম টাম কিছু লেখা নাই, জানি না কিরকম দাম হবে এগুলার। মার্কেটটা আমাদের বাসার কাছে একটা মার্কেট থাকার কারণে আমাদের অনেক সুবিধা হলো, কারণ যে কোনো প্রয়োজনে বাসার আশেপাশে একটা সুপার মার্কেট থাকাটা ইম্পর্টেন্ট, যে কোনো প্রয়োজনে যখন তখন আসা যায়। আর এই শহরে অনেকগুলো নামি দামি মসজিদ আছে। আমরা যে হোটেলটাতে আসছি এই হোটেলটা হলো একদম সেন্টার থেকে একটু দূরে, মানে প্রধান যে সমুদ্রের যে বিচগুলো, ওই বিচগুলোতে আমরা মানে আমাদের যাওয়া হয়নি, কারণ আমরা হোটেল বুকিং দেখতেছিলাম যে একটা আমরা অ্যাপার্টমেন্ট খুঁজতেছিলাম, অ্যাপার্টমেন্টগুলো একটু বাইরে পড়ে, যারা নিরিবিলি পছন্দ করে ওই রকমের জায়গায় আমরা আসছি। ওইভাবে প্ল্যান করা হয়নি যে কোন জায়গা, কারণ আমরা নিজেরাও জানি না যে কোনটা এক্স্যাক্টলি কোন জায়গায় এই ইয়াটা নিলে ভালো হবে, মানে কোন জায়গার বিচটা ভালো হবে, কারণ অনেকগুলো বিচ এখানে নামি দামি। আমরা নিরিবিলি খুঁজতেছিলাম, এর ভিতরে আমরা এটা পাই। তবে প্রধান যে বিচ দুটা, ওই দুটো হলে আরও এখান থেকে 3-4 কিলোমিটার দূরে। তো আমাদের বাসার কাছেও বিচ আছে, এখানে গিয়ে দেখি যে আসলে এটা ওর কোয়ালিটি কীরকম, সুইমিং করার জন্য কিংবা শাওয়ার করার জন্য বেটার হয় কিনা। সুপার শপে আসলাম, এখানে এই মেয়েটা, এই যে আমরা কিছু পানীয় নিলাম, এখানে উনি বলতেছে যে এখানে আমরা কার্ড অ্যাকসেপ্ট করি। আমরা খুবই খুশি যে এখানে একজন কার্ড অ্যাকসেপ্ট করলো এবং আমরা তাদের ধন্যবাদ জানাচ্ছি যে উনি আমাদের কার্ডটা অ্যাকসেপ্ট করলো। মানে কার্ডের কারণে আমরা বহুত সাফার করতেছি, এটিএম বহুত খোঁজক, তারপরে এই যে এক্সট্রা কস্ট যেটা আমাদের ফি দেওয়া লাগে, এটা নিয়ে বহুত প্যারা হয়ে যেতেছে। যাই হোক, অনেক অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, আমরা এখানে কলা রুটি দেখতেছি, আমরা এখানে আসবো। এই কলা রুটি নিতে হলে আমরা রাতে এখান থেকে চাউল নিয়ে গিয়ে বাসায় রান্না করবো। When this shop will close?
Until 1 a.m.
One, which is good. And we can, you have rice or something?
What?
Rice.
Rice, yes.
You have? Okay, thank you very much. We will take maybe afternoon. চাউল টাউল সব আছে না? একটা বন্ধু রাত। দেখ, আমাদের বিশাল একটা উপকার হলো এই দোকানে কার্ড পেমেন্ট নেয়, আর হলো এখানে ওরা দোকানটা খোলা থাকবে রাত 1টা পর্যন্ত। তার মানে এখান থেকে আমরা বাইরে খাবার আর আমাদের খাওয়া লাগবে না, এখান থেকে আমরা দেশি খাবারও চাল টালও আছে বললো, নুডলস টুডলস আছে, আমরা এগুলো নিয়ে রান্না করে খাবো, সেটা আমাদের কস্ট কনজিউমিং হবে। আর আমরা বিচের কাছাকাছি, তো এখানে বিচে যে ধরনের রাশ থাকে আমরা এখন ওরকম রাশ দেখতে পাচ্ছি না, একটু সামনে গেলে হয়তো বুঝতে পারবো। দেখেন এখানে ট্যাক্সিতে করে কিভাবে মাল নিয়ে যাচ্ছে, ইন্টারেস্টিং। এখানে একটা, আমি জানি না এগুলা কোথা থেকে আসতেছে, গাড়ির কোয়ালিটি খুব একটা সুবিধার না। আর এখানকার যে সোসাইটিটা একটু ডিফারেন্ট লাগতেছে, এখানে মানুষজন একটু অন্যরকম লাগতেছে, আমি জানি না কেন। তবে আমার ধারণা এই শহরটা নতুন করে গড়ে উঠছে। আমাদের যেমন কক্সবাজারের যে সেন্টার কলাতলি, ওই এরিয়াটা যতটা বিজি, আর একটু সামনে গেলে কিন্তু এতটা বিজি না। আর ওখানে সব নতুন বিল্ডিং, এখানেও আমার কাছে সেম মনে হতেছে, বেশিরভাগ নতুন বিল্ডিং। আর এই শহরটা নতুনভাবে গড়ে উঠেছে পরবর্তীতে। আমরা সমুদ্রের একদম তীরবর্তী এলাকায় চলে এসেছি। এখানে সমুদ্রে ভরপুর ভরপুর পানি মনে হইতেছে, মানে অন্যরকম। আমরা যেমন সমুদ্র একটু দূরে দূরে দেখি, এখানে গাড়ি আসতেছে, মাসুম ভাই সমুদ্র দেখে একটু এক্সাইটেড ফিল করতেছে। আমরা এখন যাবো বিচ পারে, একদম কোনো লোকজন দেখতেছি না এখান থেকে, একটু সামনে গেলে বুঝতে পারবো যে লোকজন কিরকম আছে। এই দেখেন এখানে হোটেলে শর্মা টর্মা জাতীয় খাবার যেগুলো আমরা পছন্দ করি ওগুলোকে দেখতে পাচ্ছি, ভালো লাগতেছে। এখানে সমুদ্রের ভিতরে কি একটা আছে আমি বুঝতেছি না, একটা গম্বুজের মতো, সম্ভবত একটা রেস্টুরেন্ট হতে পারে। ও, সমুদ্রের পরিবেশ অসাধারণ, এক কথায় অসাধারণ, ভালো লাগতেছে। কিন্তু মানুষ খুবই কম, এটাও আমাদের জন্য ভালো হলো। তবে সাইপ্রাসের বা ইতালির মতো একটা ব্যাপার এখানে দেখতে পাচ্ছি। ওপারে আমি জানি না কি ওপারে, ও আচ্ছা, এটাও এই দেশেরই অংশ। মানে এখানে ম্যাপটার এমন যে এই জায়গাটা আমরা যে জায়গাটা আছি এটা হলো বুকের ভিতরে ঢুকে গেছে আর কি। আর ওইদিকে তিরানার একটা অংশ ওদিকে চলে গেছে, আর এদিকে তিরানার একটা অংশ ওইদিকে চলে গেছে, আর মাঝামাঝি জায়গাটা কি একটু কম ভূমি আছে। আর সোজা গেলে আপনি ইতালি, এখান থেকে গেলেই বেশি বেশি দূর না, এক্স্যাক্টলি আমি কত কিলোমিটার হবে জানি না, তবে এখান থেকে জাহাজ যায় এই দূরের শহর থেকে ইতালি কিন্তু অ্যাভেলেবেল শিপ বা জাহাজ এখান থেকে ছাড়ে, যাত্রীবাহী যারা ইতালির লোকরা এখানে আসে, এখানকার লোক ইতালি যায়, এখানে লোক ইতালি যেতে তাদের কোনো ভিসা লাগে না, তারা খুব সহজেই যেতে পারে এই আর কি। আর তিরানা দূরের শহর থেকে আপনাদের স্বাগতম। খুবই নিরিবিলি একটা বিচ, আমরা যেরকম বিচ আশা করি, কারণ বেশি ক্রাউডই আমাদের খুব একটা পছন্দ না।
এই জায়গাটা। আর এখানে দেখেন ওই যে একটা লোক এখানে অনেক দূর পর্যন্ত ওরা গেছে, তার মানে এখানে পানি খুবই কম। পানি কম হওয়ার কারণে তারা অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে যেতে পারতেছে, এটা একটা মজার বিষয়। আর সমুদ্রের ঢেউ খুবই কম, আর একটু ঢেউ হলে বিষয়টা আরো জমজমাট হইতো মনে হয়। আর আমার মনে হয় এখানে পানি খুবই ঠান্ডা হবে। হ্যাঁ, কক্সবাজারের পানির মতো ঘোলা পানি, এখানে আমি নীল মনে হইতেছে না পানি একটা। আমরা হ্যাঁ, কৃষ্ণসাগরের পানি আরো ক্লিন, এখানে আমি এত ক্লিন মনে হইতেছে না। তবে মাঝামাঝি জায়গাতে আরো নীল লাগতেছে, সমুদ্র যেরকম নীল থাকে। বন্ধুরা আমরা সবাই টায়ার্ড। এখানে কিভাবে বসে বসে এখানকার টাইমটাকে খুব এনজয় করতেছে। আমরা যাবো এখন সমুদ্রে। আমি কিন্তু খালি গায়ে হয়ে গেছি, কোনো সমস্যা নাই। সমুদ্রে নামতে হলে আমার জামা কাপড় খোলা লাগতো, এটা একটা সাধারণ কমন সেন্স। আর এখানে সমুদ্রের পানি কতটা ঠান্ডা এখন আমি দেখার চেষ্টা করব, কারণ আমার কাছে মনে হয় যে পানি খুব ঠান্ডা, প্রচুর ঠান্ডা পানি, প্রচুর, যেটা ভাবছি সেরকম ঠান্ডা পানি। তবে পানি এখানে অনেক কম, দেখেন আমি কত দূর চলে আসছি, এখনো কিন্তু পানি আমি হাঁটতে পারতেছি এখানে। আর পানি এখানে প্রচুর ময়লা। আমি অনেক নন কথা আপনাদের ভিডিও দেখাইছিলাম, এখানে পানি কিন্তু এত ঠান্ডা ছিল না। তো এখানকার পানি প্রচুর প্রচুর ঠান্ডা। ঠান্ডা না, আমি ঠান্ডার কথা বলতে চাইনি, মন্টেনিগ্রোর পানিও ঠান্ডা ছিল, তবে এখানকার পানি হলো প্রচুর বালুযুক্ত আর কি, কালো কালো লাগতেছে বাংলাদেশের কক্সবাজারের পানির মতো। মানে যেরকম আমরা মন্টেনিগ্রো দেখছিলাম একদম ক্লিন, একদম ক্লিন। এখানে পানি ক্লিন আছে যথেষ্ট, তারপর একটু ময়লা ময়লা লাগতেছে। তবে যেই ভিউটা এটা এনাফ, মানে আর ঢেউটা একটু কম আছে, তবে তাতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা এক ঝলক একটু হালকা গোসল করবো। আর এখানে যে দর্শনার্থী, এখানে সংখ্যা খুবই কম। হ্যাঁ, হাই রে দাদা, আমাদের আশিক ভাই চলে আসছে, আমাদের আশিক ভাই চলে আসছে। এখন আমরা সমুদ্রে নেমে যাব। দেখেন ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়ে কিভাবে চলে গেল আমাদের আশিক ভাই। সমুদ্রের পূর্ণ যেই এনজয় সেটা নিতেছে, সে দেখেন কত দূর চলে গেছে। দেখেন এখনো সে অর্ধেকও ডুবে নাই, তার মানে পানি খুবই কম। এই আস্তে আস্তে আস্তে, পানি খুব কম। আমার ক্যামেরা ভিজে না, কিছু কইবেন আপনি, আপনার অনুভূতি? হ্যাঁ, ধরা লাগবে না আপনি কোন?
আমি বলি, আচ্ছা বিষয়টা হচ্ছে কি, অনেক লবণ মনে হচ্ছে, না পানি খাইনি, মুখে আসছে অনেক লবণ, ঠিক আছে, তো অনেক ঠান্ডা লাগছে।
হ্যাঁ, কোন আপনি কথা? হ্যাঁ, লবণ পানি খাইছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, সমুদ্রের পানি লবণ থাকে, পানি অনেক ঠান্ডা, এটা একটা সমস্যা। সমুদ্রের পানি অনেক ঠান্ডা। তবে আমাদের একবার আমরা গোসল করবার গরম ছিল আজকে সারাদিন, আমাদের প্রচুর গরম লাগতেছিল। তো এখন সমুদ্রের পানিতে আসার পর আমাদের খুব ভালো লাগতেছে এই আর কি। আলবেনিয়া অবশ্যই অবশ্যই আলবেনিয়া চমৎকার একটি কান্ট্রি, তবে কিছু অসুবিধার কথা আমরা বলছি, সেটা তো থাকবেই, কোনো কান্ট্রি পৃথিবীর কোনো কান্ট্রি পারফেক্ট না। তবে আমাদের এই ঝিনুকগুলো থেকে সাবধানে থাকতে হবে, ঝিনুক থেকে আপনার পা কাটতে পারে, যেটা আমরা খালি পায়ে হাঁটতেছি এখন। বন্ধুরা আমরা আমাদের গোসল কমপ্লিট করছি, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। বিচপাড়ের রাস্তাগুলো দেখুন, আমার রাস্তাগুলো এত পছন্দ হয়েছে, এত সুন্দর করে টুরিস্টদের জন্য খুব চমৎকার ব্যবস্থা করা হয়েছে এখানে। এখানে হলো সাইকেল চালানোর জন্য চমৎকার ব্যবস্থা মূলত। আর হলো যারা সকালবেলা জগিং টগিং বের হয় সমুদ্রের পাড় দিয়ে, তাদের জন্য এখানে অনেক চমৎকার ব্যবস্থা করা হয়েছে। আমরা বাসায় যাচ্ছি, এই সন্ধ্যা নেমে গেছে অনেকটাই, সূর্য নেই বললেই চলে। আশিক ভাই একটু মন খারাপ কেন আমি জানি না, টায়ার্ড হয়ে গেছে গোসল করতে করতে।
পানি না কেমন যেন লবণ লবণ লাগছে, ঠিক আছে, ওই জন্য একটু আনইজি ফিল হচ্ছে। আর এই সমুদ্র পথে এই ফার্স্ট হচ্ছে প্রথম আমি সুইমিং করলাম। আমার যেটা স্বপ্ন ছিল, বিশ্ব ঘোরার একটা স্বপ্ন ছিল। তো যাই হোক, ঠিক 7-8টা দেশ আমি এ পর্যন্ত ঘুরতে পারছি। আর হচ্ছে আপনার আরেকটা স্বপ্ন ছিল যে বিচে আমি গোসল করবো, ঠিক আছে। তো আমি যখন কনস্টান্টা ছিলাম, হ্যাঁ ছিল, বিচ ছিল, কনস্টান্টা বিচ ছিল। তো আমি কনস্টান্টা যখন ছিলাম তখন 7 মাস ছিলাম। তো কাজের চাপে আমি গোসল করতে পারিনি, ঠিক। আমি হচ্ছে আলবেনিয়াতে আসছি আর গোসলটা করতে পারছি, অনেক অনেক হ্যাপি আমি।
আমরা এখন বাসায় যাচ্ছি। বন্ধুরা, আমরা অলরেডি অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজে। আমরা আজকে হোটেলে কোনো কিছু খাইতে যাইনি। আজকে আমাদের যেই হোটেলে আমরা ছিলাম এখানে রান্না বান্না হয়েছে। আমাদের আশিক ভাই আর মাসুম ভাই খুব যত্ন নিয়ে রান্না করছে। দেখেন এখানে পাস্তা রান্না করছে, ডিম আছে, ডিমের খোসা এখানে পড়ে আছে। যে আশিক ভাই এখন খাইতেছে, সে এখন ভাবির সাথে কথা বলতেছে, তাই আমি ডিস্টার্ব করলাম না। পানি টানি সব নিয়ে আসছে। আমরা বাইরে খেলে অনেক এক্সপেন্সিভ, সেই হিসেবে আমাদের এখানে ইউরোপের প্রত্যেকটা দেশে সিস্টেম হলো এখানে হোটেলগুলোতে বা হোস্টেলগুলোতে রান্নার ব্যবস্থা থাকে। হলো এখানে রান্নার ব্যবস্থা থাকে। আমরা চাইলে বাইরে সুপার মার্কেট থেকে চাল বা এই পাস্তা বা নুডলস এনে খুব সহজেই রান্না করতে পারি। এটা একটা সুবিধা। এই যে মাসুম ভাই অনেক কষ্ট করছে আজকে, রান্না হেল্প করছে আশিক ভাই। আশিক ভাই আমরা শুধু খাইতেছি, আমারটা হলো এটা আমি খাইতেছি এখনো। বাইরের বেলকনিতে এখন দেখেন একদম রাত হয়ে গেছে, পুরো শহর নিস্তব্ধ। যাই হোক, ভিডিওটা আমি এখন শেষ করতেছি। আমরা কালকে হয়তো নতুন কোনো ভিডিওতে আসবো। আর আজকে আমরা খুবই টায়ার্ড, এই জার্নি করে তারপরে সমুদ্রে গোসল করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।